নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা কুমড়ো সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে মূলা নক্ষত্র। আপনাদের ক্ষেত্রে আজ কিন্তু আপনারা যদি শালের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ কৃষ্ণ পক্ষ, যোগ শুক্ল যোগ এবং দিন থাকছে শনিবার। আজ রাহুকাল থাকবে 8:15 থেকে 9:57। এই সময়কালে যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা শুভ হবে। অমৃতকাল 6:34 থেকে 8:15। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ সময় রয়েছে 3:01 থেকে 4:42 বিকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করলে বিশেষ ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কাজের বাধা কিন্তু এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দূর হতে আপনারা দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে। প্রেম সম্পর্কের সূচনা কিন্তু এই সময়কালে ঘটতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আর্থিক হানি হতে পারে, সাবধান থাকুন। পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন। কর্মের চাপ ধীরে ধীরে কম হতে দেখা যাবে। পরিবারে খুশি বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 7। কর্কট রাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন ঘটতে পারে। আর্থিক স্থিতি মজবুত হবে। শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে দেখা যাবে। কর্মের সাফল্য মিলবে। মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 5। কন্যা রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। কর্মে কিছু বিশেষ সমস্যা আসতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। তুলা রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে। গাড়ি ক্রয় করতে হতে পারে। ছোট কোনো যাত্রা এই সময়কালে ঘটতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা দূর হবে। কর্মে কিছু বিশেষ সাফল্য লাভ হবে। আর্থিক সমস্যা সমাধান এই সময়কালে ঘটতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। ধনুরাশি, দেখুন, থেমে থাকা সকল কাজগুলি আপনাদের ক্ষেত্রে এই সময়কালে শেষ হতে আপনারা দেখতে পাবেন। সম্পত্তি লাভ হতে দেখা যাবে। কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 5। মকর রাশি, আপনাদের ক্ষেত্রে কোনো চোট যেতে পারে, টাকা পয়সা কোনো কিছু, সাবধান থাকুন। সন্তানের উপর কিন্তু খেয়াল রাখতে হবে। অফিসে বিবাদ থেকে আপনাদের বাঁচার চেষ্টা করতে হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 6। কুম্ভ রাশি, মানসিক চিন্তা কম হবে। আর্থিক লাভের যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। যাত্রার সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 2। মীন রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা কাজগুলি শেষ হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।